নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। বিন্দুবাসিনী একটা স্বপ্ন দেখছিল। স্বর্গের নন্দনকাননে এসে শুয়ে আছে গোলাপের পাপড়ি বিছানো তৃণশয্যায়। তার সামনে দাঁড়িয়ে এক জ্যোতিষ্মান পুরুষ, মাথায় সুবর্ণ কিরীট, মুখখানি অপরূপ হাস্যময়। বিন্দু চিনতে পারল, ইনিই তো জনার্দনরূপী বিষ্ণু স্বয়ং, যিনি সমস্ত জগতের পতি এবং বিন্দুবাসিনীর আরাধ্য। তিনি বিন্দুবাসিনীর দিকে হাত বাড়িয়ে ভুবনমোহন স্বরে বললেন, উঠে এসো, কোন অভিমানে তুমি শুয়ে আছো? এই তো আমি দর্শন দিয়েছি। শরীরে মানুষের স্পর্শ লাগতে বিন্দুবাসিনী ঘুম ভেঙে ধর্মর করে উঠে বসল। দারুণ চমকে গিয়ে বলল, এ কি তুই? গঙ্গানারায়ণ বিন্দুর খুব কাছে মাটিতে হাত রেখে ঝুঁকে বসে এক দৃষ্টে দেখছিল বিন্দুর ঘুমন্ত মুখখানি, যেন একটা সাদা ফোটা পদ্ম, তাতে শারদ শিশিরের মতন কয়েকটি শ্বেতকণা। বিন্দুবাসিনী এখন পূর্ণ যুবতী, তার রূপ যেন ফেটে পড়ছে। কোমর পর্যন্ত নেমে এসেছে নিবিড় বর্ষার মেঘের মতন কেশভার। তার বুকে যৌবন যেন আপন আগমনের কথা জানান দিচ্ছে শব্দ করে। তার উরুর রেখাভঙ্গিমা পারস্য দেশীয় খড়গের মতন। অকৃত্রিম বিস্ময়ের সঙ্গে বিন্দু প্রশ্ন করল, এ কি গঙ্গা, তুই ঠাকুর ঘরে ঢুকেছিস যে? গঙ্গানারায়ণ বলল, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলুম বাইরে, তোর ঘুম ভাঙাতে চাইনি। কি অপরূপ লাবণ্যময়ী হয়েছিস তুই বিন্দু, তাই আমি আর মাথা ঠিক রাখতে পারলুম না। বিন্দু ঈষৎ হাস্যে বলল, আহা ঢং, তোর বউয়ের খবর কি? বাপের বাড়ি থেকে সে এসেছে? অন্যমনস্কভাবে গঙ্গানারায়ণ বলল, না। তাকে আর কতদিন বাপের বাড়িতে ফেলে রাখবি? তাকে নিয়ে আয় এবার, আমরা একটু মনের মতন করে তাকে সাজাই। সে আসতে চায় না। ও মা, সে কি কথা? বাড়ির প্রথম বউ, সে আর কতদিন বাইরে বাইরে থাকবে? নতুন বউ পায়ে মল পরে ঝমর ঝমর করে সারা বাড়ি ঘুরে বেড়াবে, তবেই না আনন্দ। গঙ্গানারায়ণ বিন্দুর একখানি হাত ধরে আবেগ আপ্লুত কণ্ঠে বলল, এখন তার কথা থাক বিন্দু, তুই একটু আমার পানে চা। বিন্দুবাসিনী গঙ্গানারায়ণের চেয়ে বয়সে সামান্য ছোট হলেও ভাবভঙ্গিতে যেন অনেকখানি বড়। একুশ বৎসর বয়সে গঙ্গানারায়ণ জীবনে প্রতিষ্ঠিত এবং উচ্চ দায়িত্বসম্পন্ন পুরুষ হয়েও বিন্দুর সামনে সে আচরণ করছে বালকের মতন।
বিন্দুবাসিনী গঙ্গানারায়ণের আবেগ ভাব অগ্রাহ্য করে পুনরায় খুব স্বাভাবিকভাবে বলল, বাড়ির বউকে বেশি দিন বাপের বাড়িতে রাখা মোটেই কাজের কথা নয়। এবার লোক পাঠিয়ে তাকে নিয়ে আয়। তিন বছর হলো বিয়ে হয়েছে, এখন তো আর সে ছোটটি নেই। গঙ্গানারায়ণ অপ্রসন্নভাবে বলল, আজও সে বালিকা, আমার কোনো কথাই সে বোঝে না। তার মায়ের আদরিণী মেয়ে, এ বাড়িতে এলেই মায়ের জন্য কাঁদাকাটি করে। এখনও সে পুতুল খেলে। বিন্দুবাসিনী সহাস্যে বলল, তুই এবার নিয়ে আয়, আমরা তাকে সব শিখিয়ে পড়িয়ে দেবো। এখন সে তোকে নিয়েই পুতুল খেলবে। মেয়ে মানুষের সবচেয়ে বড় পুতুল তো তার স্বামী। বিন্দু, সে কোনোদিনই আমার জীবন সঙ্গিনী হতে পারবে না। সে লেখাপড়া কিছুই শেখেনি। তুই শিখিয়ে পড়িয়ে দিবি। তুই এত বড় বিদ্বান হয়েছিস। আমি তোর সাথে বসে অনেক বই পড়ব। মনে আছে আমাদের একসঙ্গে মেঘদূতম পাঠের কথা ছিল, আজও তা হলো না। আমার আর লেখাপড়া, আমার মতন মেয়েরা লেখাপড়া করলে সে বাড়ির অকল্যাণ হয়। তোর সেই অভিমান এখনও আছে না বিন্দু? খুড়োমশাই তোর পড়া বন্ধ করে দিয়েছিলেন, এবার থেকে আমরা গোপনে একসাথে পড়বো আবার। আমার হাত ছাড়, বাইরে গিয়ে দাঁড়া। তুই ঠাকুর ঘরে ঢুকেছিস, কেউ যদি দেখে। বিন্দু, তোকে বিনে আমি বাঁচব না। মরণ, মাথায় বুঝি ভূত সেজিয়েছে। যা বাইরে যা বলছি। কেউ দেখবে না, বাড়িতে কেউ নেই। আমি কায়স্থ বলে তুইও আমায় ঠাকুর ঘর থেকে তাড়িয়ে দিবি? কেন? কায়স্থ হলে জন্মেছি বলেই আমি কিসে অপবিত্র? সে কথার উত্তর না দিয়ে বিন্দু একটুক্ষণ উৎকর্ণ হলো। সে ঘুমিয়ে পড়েছিল। কখন বিকেল গড়িয়ে সন্ধে নেমে এসেছে সে টেরও পায়নি। ঘরের মধ্যে এখন আবছা আবছা অন্ধকার, সারা বাড়িটা নিস্তব্ধ মনে হয়। বিন্দু জিজ্ঞেস করল, বাড়িতে কেউ নেই কেন? সবাই কোথায় গেল? গঙ্গানারায়ণ বলল, আর শ্রীরামপুরে আমার বড় মামার বাড়িতে সকলে নেমন্তন্ন, তুই জানিস না? সবাই বেলাবেলি রওনা হয়ে গেছে। বিন্দুবাসিনী একটি সংক্ষিপ্ত দীর্ঘশ্বাস ফেলে অন্যদিকে মুখ ফেরালো। গঙ্গানারায়ণকে সে তার মনের ভাব বুঝতে দিতে চায় না। সে বিধবা, তাকে তো কোথাও নিয়ে যাওয়া হবে না, তাই কোন দিন কবে নেমন্তন্ন থাকে সে কথা তাকে জানাবারও প্রয়োজন মনে করে না কেউ। ক্রমে ক্রমে এ বাড়ির অনেকেই তার অস্তিত্ব সম্পর্কে বিস্মৃত হয়ে যাচ্ছে। সে তিনতলা ঠাকুর ঘরে নির্বাসিতা। আবার মুখ ফিরিয়ে বিন্দুবাসিনী জিজ্ঞেস করল, সবাই গেছে, তুই যাসনি কেন? গঙ্গানারায়ণ বলল, আমার যে জ্বর, তুই তো আমার খবরও রাখিস না। তিন দিন ধরে আমি জ্বরে শুয়েছিলাম। নারীদের চিরকালীন স্বভাববশত অসুখের কথা শুনে বিন্দুবাসিনী ঈষৎ ব্যাকুল হয়ে গঙ্গার কপালে হাত ছুঁয়ে বলল, ও মা, এখনও জ্বর রয়েছে দেখছি, তুই এই জ্বর গায়ে বেরিয়ে এলি?
উদ্ভিন্ন যৌবনা বিন্দুকে এত কাছে পেয়ে গঙ্গানারায়ণ আর স্থির থাকতে পারল না, তাকে আলিঙ্গন করে বুকে টেনে নিল। রীতিমতন ভয় পেয়ে বিন্দু বলল, এ কি গঙ্গা, তুই কি পাগল হয়ে গেলি? জ্বরের জন্য তোর বিকার হয়েছে? ছাড় ছাড় আমাকে। না, আমি আর তোকে কোনো দিন ছাড়বো না। তোর মাথায় পাপ ঢুকেছে গঙ্গা, তুই ঠাকুরের সামনে ছি ছি ছি, আমার মরে যেতে ইচ্ছে করছে, তুই আমাকে ছাড়, নইলে আমি আজই আত্মঘাতিনী হব। বিন্দুবাসিনীর এই মুক্তি পাওয়ার চেষ্টার মধ্যে কোনো প্রকার ছলাকলা নেই বুঝতে পেরে গঙ্গানারায়ণ ছেড়ে দিল তাকে। আহত কাতর কণ্ঠে বলল, বিন্দু, তুই সত্যিই আমায় চাস না? বিন্দুবাসিনী বলল, আমার এই জনার্দন রয়েছে, আমি কি আর অন্য কোনো মানুষকে চাইতে পারি? গঙ্গানারায়ণ স্বর ও শেষে মূর্তির দিকে হাত বাড়িয়ে বলল, আমি ভেঙে ফেলবো এই পাথরের ঠাকুর। বিন্দুবাসিনী তার হাত চেপে ধরে বলল, তুই কি সত্যি পাগল হলি? এসব কথা তো তোর মুখে কখনো শুনিনি। তোর কি হয়েছে আমায় সব বল তো। গঙ্গানারায়ণ বলল, আমি কদিন জ্বরে পড়েছিলাম, আমার কিছুই ভালো লাগছিল না। আমার বন্ধুরা এসেছিল, তাদের সঙ্গও আমার ভালো লাগেনি। মা বলেছিলেন বাগবাজার থেকে লীলাবতীকে আনাবেন। আমি বলেছিলাম থাক মা, সে পুতুল খেলা নিয়ে আছে থাক। আমি তো সেবা চাইনি, আমি চেয়েছিলাম সাহচর্য। লীলাবতী তো আমায় কোনোদিনই দিতে পারবে না, সে এখনও অবোধ বালিকা। আমার খুব অভিমান হচ্ছিল, তুই আমাকে ভুলে গেছিস। আমি কি তোকে কখনো ভুলতে পারি গঙ্গা? আমার আর কি আছে যে তোকে ভুলবো? এই যে বললি তোর জনার্দন আছে, কিন্তু আমার আর কেউ নেই। আমি অনেক ভেবে দেখেছি, তুই দূরে থাকলে আমি কিছুতেই শান্তি পাবো না। আমার কোনো আশ্রয় নেই, অথচ তুই বারবার আমাকে ঠেলে দিস। কেন বিন্দু, কেন আমার জন্য তোর টান হয় না? চল গঙ্গা, আমরা ঠাকুর ঘরের বাইরে যাই। তুই এখনও ভাবছিস আমি এখানে থাকলে তোর জনার্দনের ঘর অপবিত্র হয়ে যাবে? আমি সত্যি একদিন ধুয়ে আছড়ে তোর এই ঠাকুরকে ভেঙে ফেলব। তুই বুঝি বেম্বদের দলে নাম লিখিয়েছিস? শুনলাম তুই দেবেন ঠাকুরের বাড়িতে যাতায়াত করিস আজকাল। তোকে কে বললে? তুই ভাবিস আমি তোর খবর রাখি না? কিন্তু আমি সব খবরই রাখি। শুধু আমি কাছে এলেই তুই দূরে ঠেলে দিস। আজ আমি তোকে ছাড়বো না, আজ আমাকে বাধা দেবার কেউ নেই। ছি, বাড়িতে কেউ নেই বলে বুঝি তোকে চোরের মতন আসতে হবে? তুই তো রাজা, তুই যেখানে যাবি রাজার মতন যাবি। তোর কত যাবার জায়গা আছে। আমি দূরেই থাকবো, সেই তো আমার নিয়তি। আমি নিয়তি মানি না। তুই মানিস না, কিন্তু আমায় মানতে হবেই, আমি যে স্ত্রীলোক। এই কথা বলে বিন্দু হাসল। তার কণ্ঠে একটুও দুঃখের সুর নেই। ইতিমধ্যে ঘরের মধ্যে অন্ধকার গাঢ় হয়েছে, গবাক্ষের বাইরে আকাশে জ্যোৎস্না ধারা।
তুই হাসলি কেন? আমরা একসঙ্গে পড়াশুনো করতুম, তোর মনে আছে? হঠাৎ পণ্ডিত মশাই একদিন বলেছিলেন, আমি আর বালিকা নই, আমি স্ত্রীলোক। তখন আমি অবাক হয়েছিলুম, রাগও ধরেছিল খুব। কিন্তু এখন তো সত্যিই আমি স্ত্রীলোক। স্ত্রীলোকের অনেক কিছুই করতে নেই, এমনকি ছেলে বয়সের খেলার সাথী যে তুই, সে তুইও এখন আমার কাছে পরপুরুষ। তোর কাছাকাছি আমায় বসতে নেই, তুই এটা বুঝিস না? না, আমি বুঝবো না বিন্দু, আমি তোকে চাই। এই জন্মে নয়, হ্যাঁ এই জন্মে। গঙ্গানারায়ণ আবার বিন্দুবাসিনীর দুবাহু চেপে ধরে তার সুমেরু পর্বত সদৃশ স্তনের উপর ব্যাকুল মুখখানি চেপে ধরল। নিঃশ্বাস রোধ করে শরীর শক্ত করে রইল বিন্দু। তারপর শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, ছাড় আমাকে একবার ছাড়, আগে আমার একটা কথা শোন। আমি আর তোর কোনো কথা শুনবো না, তুই একবার ছাড়, তারপর তোর সব কথা আমি শুনবো। গঙ্গানারায়ণ ছেড়ে দিতে বিন্দুবাসিনী ঝটিতে উঠে পড়েই ছুটল ঘরের বাইরে। গঙ্গানারায়ণও তৎক্ষণাৎ তাড়া পড়ে গেল তাকে। নিচের তলার দাসদাসীরা কেউ ওপরে আসবে না, দ্বিতল ত্রিতল সম্পূর্ণ ফাঁকা। বিন্দুবাসিনী কোথায় লুকোবে? নিচে যাবার সিঁড়িতে পৌঁছাবার আগেই গঙ্গানারায়ণ তাকে ধরে ফেলবে বুঝতে পেরে সে ছুটতে লাগলো ছাদের দিকে। যেন বাল্যকালের মতন পরস্পরকে ধরার খেলা। এককালের দুই শিশু খেলুড়ে এইরকমভাবেই ছাদে ছুটোছুটি করত। তবে তখন সবই খেলায় ছিল উদ্দেশ্যহীন। কিন্তু দুই যুবক যুবতী আধো অন্ধকার ছাদে সে প্রকার অনাবিল উদ্দেশ্যহীন খেলা আর খেলতে পারে না। গঙ্গানারায়ণ অচিরেই ধরে ফেলল বিন্দুবাসিনীকে। সবলে তাকে নিজের শরীরের সঙ্গে চেপে ধরে খ্যাপার মতন তার সারা মুখে চুম্বন বর্ষণ করতে লাগল। একবার ক্ষণকের জন্য গঙ্গানারায়ণ নিবৃত্ত হতে বিন্দু বসে পড়ল তার পায়ের কাছে। গঙ্গানারায়ণের জানু ধরে এতক্ষণ বাদে এই প্রথম সে ব্যথিত গলায় বলল, গঙ্গা, আমি পাপ করতে পারবো না, কিছুতেই পারবো না। তুই আমার বন্ধু হয়েও এমন সর্বনাশ করবি? গঙ্গানারায়ণ বলল, পাপ? এই যদি পাপ হয় তবে পুণ্য কি? লোকে যাকে পুণ্য বলে তার সব কিছু আমি পরিত্যাগ করতে রাজি আছি। আমার যথা সর্বস্বের বিনিময়েও আমি তোকে চাই। এই কি পাপের চাওয়া? বিন্দু বলল, তুই এসব আর আমাকে বলিস নে, এই জন্মটা আমার এইভাবেই যাবে। আশীর্বাদ কর যেন পরের জন্মে তোকে আমার নিজের করে পেতে পারি। গঙ্গানারায়ণ নিজেও হাঁটু গেড়ে বিন্দুর মুখোমুখি বসে পড়ে বলল, পরজন্ম আছে কিনা কে বলতে পারে? তার জন্য এই জন্মটায় নিজেকে বঞ্চনা করা মূর্খামি নয়। আর বিন্দু, এই দেশ কিংবা এই সমাজের বাইরে অন্য দেশ অন্য সমাজ আছে। চল আমরা সেরকম কোনো স্থলে চলে যাই যেখানে কেউ আমাদের চিনবে না। বিন্দু বলল, কিন্তু আমরা কি নিজেদের কাছ থেকে পালাতে পারবো? আমি নিজেই যে জানি এটা পাপ। না, পাপ নয়। গঙ্গা, তুই আমাকে ছাড়, আমি পারবো না, কিছুতেই পারবো না। বিন্দু, তোকে আমি ছাড়তে পারি না। তোর এই অনিন্দ্য সুন্দর কান্তি, এমন দেবীর মতন মুখের শোভা, আমার বুকে তুই আগুন জ্বালিয়েছিস বিন্দু। গঙ্গানারায়ণ ফের বিন্দুকে বক্ষে টানতে যেতে বিন্দু দু হাতে তাকে বাধা দিয়ে বলল, তুই যদি আমার উপর জোর করিস তবে তুই শুধু আমার শরীর পাবি, মন পাবি না। আর আজ রাতেই আমি গলায় ফাঁস বেঁধে মরব। তুই তো আমার জেদ জানিস। গঙ্গানারায়ণ বিন্দুকে ছেড়ে দিয়ে তীক্ষ্ণভাবে বিন্দুর মুখখানি পরীক্ষা করতে করতে বলল, এমন সত্যি করে বল তো, অপর কারোর ওপর তোর মন মজেছে? ছি, অমন কথা বলতে নেই গঙ্গা। বিন্দু, তুই আমাকে চাস না? এমন নোংরা কদর্যভাবে তোকে আমি চাই না। আমার কাছে তুই থাকবি শুদ্ধ সুন্দর জ্যোতির্ময় রূপে। উঠে দাঁড়িয়ে গঙ্গানারায়ণ বলল, আমি চললুম, আর আমি তোর কাছে কোনো দিন আসবো না। বিন্দুবাসিনী কোনো উত্তর দিল না। গঙ্গানারায়ণ আবার বলল, আমার মাথার মধ্যে কেমন আগুন জ্বলছে, তুই কিছুই বুঝলি না? জানি না এখন কিসে শান্তি পাবো। আমাকে না দেখলেই তুই খুশি হোস তো? আমি আর আসবো না তোর কাছে। বিন্দু এবারও কোনো কথা বলল না। ছাদের আলছেতে হেলান দিয়ে বসে রইল হাঁটুতে চিবুক ভর দিয়ে। গঙ্গানারায়ণ পিছন ফিরে ক্রুদ্ধভাবে চলে গেল। সিঁড়িতে তার পদাশব্দ হতে লাগলো, তবে কেউ তাকে ফিরে আসার জন্য ডাকল না। পথ দিয়ে সে পদব্রজে ধাবিত হলো নিজের বাড়ির দিকে। এ গৃহ শূন্য। কারোর সঙ্গে কথা বলে যে সে তার মস্তিষ্ক জুড়বে তার উপায় নেই। অথচ বন্ধু বান্ধব কারো কাছে যেতেও তার ইচ্ছে হলো না। শান্ত মৃদু স্বভাবের গঙ্গানারায়ণ আজ অত্যন্ত চঞ্চল ও উদ্ভ্রান্ত। শহরে স্ত্রীলোকের অভাব নেই। ইচ্ছা হলে গঙ্গানারায়ণ এখনই জুড়ি গাড়ি হাঁকিয়ে কোনো রূপসী সঙ্গীত পটয়সী বারাঙ্গনার গৃহে গিয়ে উপস্থিত হতে পারে। তার এখন অর্থেরও অভাব নেই। কিন্তু বিন্দুবাসিনী ছাড়া আর কোনো রমণী তাকে আকৃষ্ট করতে পারে না। বিন্দু তার জীবনে শুধু নারীর প্রয়োজন মেটাবে না, বিন্দু তার চেয়েও বেশি। সেই বিন্দু তাকে প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিল। সেই সন্ধ্যাকালে নিজের শয্যায় শুয়ে ছটফট করতে লাগলো গঙ্গানারায়ণ। গঙ্গানারায়ণের এই চাঞ্চল্য এর পরের কয়েকদিনও কমল না একটুও। অথচ মন শান্ত করা দরকার। অনেকটা শান্তি পাওয়া যায় দেবেন্দ্রবাবুর কাছে গিয়ে তার মুখনিসৃত বাণীগুলো শুনলে। তার কলেজ জীবনের সহপাঠী রাজনারায়ণ বসু এখন দেবেন্দ্রবাবুর তত্ত্ববোধিনী সভার অধীনে উপনিষদ অনুবাদকের চাকুরি করে। এক সময় রাজনারায়ণ অতিরিক্ত মদ্যপান শুরু করেছিল, এখন কিছুটা শুধরেছে।
রাজনারায়ণ একসময় ছিল সংশয়বাদী, সকল ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। এখন যেন তার মন খানিকটা ফিরেছে ধর্মপথে। দেবেন্দ্রবাবু উপনিষদের শ্লোকগুলি পাঠ করে, তারপর তার অর্থ ও ব্যাখ্যা বুঝিয়ে দেন। সেই শুনে শুনে রাজনারায়ণ এই শ্লোকগুলি ইংরেজিতে অনুবাদ করে। উপনিষদের দুরূহ শ্লোকগুলি দেবেন্দ্রবাবু এমনই প্রাঞ্জল ও সুললিত ভাষায় ব্যাখ্যা করেন যে তা শুনবার জন্য অনেকেই সেখানে ভিড় করে। গঙ্গানারায়ণ একদিন তার বন্ধু রাজনারায়ণের সঙ্গে গিয়ে দেবেন্দ্রবাবুর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। দেবেন্দ্রবাবুও তাকে প্রীতির চক্ষে দেখেন। কয়েকদিন সেখানে গিয়েও গঙ্গানারায়ণের মন শান্ত হলো না। ধর্ম, দর্শন, সমাজ সংস্কার কিছুই যেন তার ভালো লাগে না। মন সর্বক্ষণ বিন্দু সান্নিধ্যে যাবার জন্য ছটফট করে। নিজেকে শাস্তি দেবার জন্য সে জমিদারি পরিদর্শনে চলে গেল কুষ্টিয়ায়। সেখানে পৌঁছে বুঝল সে আরও ভুল করেছে। কলকাতায় তবু বরং একটু সান্ত্বনা ছিল যে বিন্দু অদূরেই আছে, ইচ্ছে করলে সে ছুটে গিয়ে বিন্দুকে একবার দেখে আসতে পারে। কিন্তু কুষ্টিয়া যেন তার কাছে মরুভূমির ন্যায় প্রতীয়মান হলো। কাজ কর্ম সব অসমাপ্ত রেখে সে আবার ফিরে এলো কলকাতায়। আবার এক সায়াহ্নে সে বিন্দু ঠাকুর ঘরে উপস্থিত হয়ে বলল, আমি হার মানলাম বিন্দু, তোকে ছেড়ে আমি কিছুতেই দূরে রইতে পারছি না। বিন্দু রাগ করল না, বরং সুমিষ্ট স্বরে তাকে বলল, আয় দোরের কাছে বস, শরীরের ওপর খুব বুঝি অযত্ন করছিস। কিন্তু শুধু বিন্দুর সুমিষ্ট বাক্য শুনলেই গঙ্গানারায়ণের মন ভরে না আর। দূরে থাকার সময় সে ভেবেছিল বুঝি একবার বিন্দুর মুখখানি দেখলেই তার হৃদয় জুড়োবে। কাছে এসে বুঝল পতঙ্গ যেমন অগ্নি শিখার দিকে ধায়, তেমনি বিন্দুর রূপরাশির মধ্যে সে চায় আকণ্ঠ নিমজ্জিত হতে। বিন্দু কিছুতেই তাকে প্রশ্রয় দেবে না। গঙ্গানারায়ণ যদি দূরে বসে তার সঙ্গে গল্পগাছা করতে চায় তার আপত্তি নেই, কিন্তু গঙ্গানারায়ণ তার হাস্ত আকর্ষণ করলে বিন্দু বলে, তুই কি চাস আমি মরি? পাপের পথে যাওয়ার চেয়ে মরণও ভালো। গঙ্গানারায়ণ প্রশ্ন করে, আর কিছু নয়, আমি যদি তোর কোলে মাথা দিয়ে শুই তাও কি পাপ? বিন্দু বলে, অমন কথা উচ্চারণ করাও পাপ, এমনকি হাতে হাত ছোঁয়াও পাপ। গঙ্গানারায়ণ উন্মত্তবোধ হয়ে উঠল। সে জিদ ধরল বিন্দুর এই প্রতিরোধ সে ভাঙবে। বিন্দুকে না পেলে তার জীবনে আর সব কিছুই ব্যর্থ। তার আর দিকবেদিক জ্ঞান রইল না। অফিস কাচারি থেকে সে যখন তখন চলে এসে বসে থাকে বিন্দুর কাছে। সে গৃহে তার অবারিত দ্বার, যে কোনো সময় সে আসতে পারে, যার কাছে খুশি সে যেতে পারে, কেউ তাকে বাধা দেবে না। কিন্তু সে যে আর কারো কাছে নয়, শুধু সর্বক্ষণ বিন্দুর কাছেই নিভৃতে বসে থাকে। এটা যে দৃষ্টিকটু, এ বোধ তার লুপ্ত হয়ে গেছে। বিন্দুকে ছাড়া এই জগতে আর কোনো কিছুই যেন সে এখন দেখতে পায় না। এক নিঝুম দ্বিপ্রহরে গঙ্গানারায়ণ আবার বিন্দুর ওপর বল প্রয়োগ করতে গেল। বিন্দু সেদিন কেঁদে ফেলল একেবারে। বিন্দু বড় অসহায়, সে চিৎকার চেঁচামেচি করতে পারে না, কারণ গঙ্গানারায়ণ যে তার বড় প্রিয়। গঙ্গানারায়ণের সম্মানহানি হোক তাই বা সে চাইবে কি করে? সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার মরণই ভালো, তুই কেন এমনভাবে নিজের সর্বনাশ করছিস গঙ্গা? তুই আমায় বিষ এনে দে। গঙ্গানারায়ণ বিন্দুকে বক্ষে আঁকড়ে ধরে বলতে লাগলো, আমি আর কিচ্ছু জানি না, আয় আজ তুই আমি দুজনে মরণ উৎসবে মাতি। বিন্দু ফিসফিস করে বলল, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমায় এমনভাবে নরকের দিকে নিয়ে যাসনি। পক্ষকাল ধরেই এ বাড়ির দাসদাসী মহলে পাঁচ রকম কথা কানাকানি হচ্ছিল। সেই কথা পৌঁছেছিল বাড়ির গৃহিণীরও কানে। দাসী সমবিহারে বিন্দুর মা নিজে সেই সময় এসে দৃশ্য দেখে শিউরে উঠলেন। গৃহদেবতার সামনে ব্যভিচার ক্রিয়া চলছে। তিনি তীক্ষ্ণ স্বরে ডাকলেন, বিন্দু! তারপর কপাল চাপড়ে বললেন, হা অদৃষ্ট, এ কি করলে বিন্দু, পোড়ার মুখী, ঘর জ্বালানি, তুই বললি নি কেন? তোর মনে এমনি এই ছিল? গঙ্গা আমাদের সোনার টুকরো ছেলে, তার উপর বিষ নজর দিয়েছিস, ডাইনি। গঙ্গানারায়ণের চৈতন্য উদয় হলো। বিন্দুর কাছ থেকে সরে এসে নতমস্তকে বলল, খুড়িমা, দোষ আমার, বিন্দুর কোনো দোষ নয়। বিন্দু পাষাণ মূর্তির মতন স্থির। বিন্দুর মা সৌদামিনী গঙ্গানারায়ণকে বলল, গঙ্গা তুমি সরে এসো, ওই ডাইনির কাছে থেকো না, আমার পেটে আমি এই বিষ পুটুলি ধরেছিলাম, ওফ। গঙ্গানারায়ণ বাইরে বেরিয়ে আসতে তিনি দরজায় টেনে শিকল দিয়ে দিলেন, ও থাকুক ওখানে, কর্তা এসে ওকে নিয়ে যা করার করবেন। তুমি এসো গঙ্গা, নিচে এসো। দাসীর দিকে ফিরে গৃহকর্ত্রী কড়া সুরে বললেন, দেখিস খবরদার যেন এ কথা পাঁচকান না হয়, তাহলে তোর জিভ কেটে দেব। গঙ্গানারায়ণ আচ্ছন্নের মতো বললেন, আপনি বিন্দুকে বন্ধ করে রাখলেন, দোষ যে সব আমার, আমি ওর উপর জোর খাটাচ্ছিলাম। গঙ্গানারায়ণ কিছুতেই সেখান থেকে যাবে না। কথাবার্তা উচ্চগ্রামে উঠছে ক্রমশ। দৈবাৎ সেদিন বিধুশেখরও গৃহে ছিলেন, তিনি উঠে এলেন ওপরে। তাকে দেখে সবাই চুপ করে গেল। গঙ্গানারায়ণ কম্পিত বক্ষে বললেন, খুড়োমশাই, বিন্দুকে ক্ষমা করুন, আমার মতিভ্রম হয়েছিল, আমি বিন্দুর উপর লোভ করেছিলাম, কিন্তু বিন্দু আমার শেষ পর্যন্ত নিবৃত্ত করেছে, যা শাস্তি দেবার আমায় দিন। বিধুশেখর দরজা খুলে দেখলেন বিন্দুকে। বিন্দু ঠিক সেই রকমই স্থির, আলুলায়িত বসনও ঠিক করেনি, যেন সে দক্ষের যজ্ঞের সভায় সতীর মতো নিঃশ্বাস রোধ করে বসে আছে। বিধুশেখর বিন্দুকে কিছুই বললেন না। গঙ্গানারায়ণকে আদেশ করলেন, এসো আমার সঙ্গে। সে আদেশ অমান্য করার সাধ্য গঙ্গানারায়ণের নেই। সে বিধুশেখরের সঙ্গে নিচে নেমে এলো। বিধুশেখর পোশাক পরিবর্তন করলেন না পর্যন্ত, সেইভাবেই গঙ্গানারায়ণকে নিয়ে তার ল্যান্ডো গাড়িতে উঠলেন।
গঙ্গানারায়ণ ভেবেছিল বিধুশেখর তাকে নিয়ে তাদের বাড়িতে চলে আসবেন। পিতা রমকমল শহরে নেই, মাতা বিম্ববতীর সামনে গিয়ে কিছু একটা বোঝাপড়া করবেন বিধুশেখর। কিন্তু তিনি সহিসকে সোজা যাবার হুকুম দিলেন। পথে একটিও কথা বললেন না বিধুশেখর। তার প্রখর ব্যক্তিত্বের সামনে গঙ্গানারায়ণ যেন কুঁকড়ে যেতে লাগল। তবু তৎক্ষণাৎ সে মনে মনে একথাও ঠিক করে রাখল, যদি তাকে সমস্ত বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত করা হয় তবুও সে বিন্দুবাসিনীকে কোনো শাস্তি দেওয়া সহ্য করবে না, সে রুখে দাঁড়াবে। অনেকক্ষণ পর বিধুশেখরের নির্দেশে গাড়ি এসে দাঁড়ালো বউবাজারের সুবিখ্যাত কালী মন্দিরের সামনে। গাড়ি থেকে নেমে গঙ্গানারায়ণকে বিধুশেখর বলল, এসো। সন্ধ্যা হয় হয়, এ স্থলে এখন ভক্তবৃন্দের খুব ভিড়। গেজেল ও সুয়াপাইদেরও গদগদ চিৎকারে কান পাতা দেয়। তবে এ মন্দিরের পাণ্ডা পূজারীরা বিধুশেখরের পরিচিত। তিনি ভিড় ঠেলে উপস্থিত হলেন একেবারে গর্ভগৃহে। প্রতিমার সামনে হাঁটু গেড়ে বসে গঙ্গানারায়ণকে বসতে ইঙ্গিত করলেন। তারপর নিম্ন স্বরে বললেন, গঙ্গা, তুমি আজ যা করেছ তা কোনোদিন কেউ জানতে পারবে না। তোমার পিতামাতা কিছুই টের পাবেন না। তোমার সংসারে কোনো অশান্তি ঘটুক আমি চাই না। শুধু তুমি শপথ করো, আর কোনোদিন তুমি বিন্দুকে দেখতে যাবে না, আর কোনোদিন তুমি তার সঙ্গে কথা পর্যন্ত বলবে না। গঙ্গানারায়ণ একটুক্ষণ ইতস্তত করে বলল, আমি এ শপথ করতে রাজি আছি, কিন্তু আপনিও বিন্দুকে কোনো শাস্তি দেবেন না বলুন, সে নিরপরাধ। বিধুশেখর বললেন, বেশ, সে কথাও আমি দিলুম। গঙ্গানারায়ণ তখন মূর্তির সামনে গড়বড় করে বিড়বিড় করে ওই শপথ বাক্য উচ্চারণ করল। কিন্তু এই ঘটনা তিন চার দিন পরেই গঙ্গানারায়ণ খবর পেল যে বিন্দুবাসিনী তার নিজের বাড়িতে আর নেই, সে কোথায় গেছে কেউ জানে না। গঙ্গানারায়ণ ছুটে গেল বিধুশেখরের কাছে, উত্তেজিত হয়ে বলল, খুড়োমশাই, আপনি যে কথা দিয়েছিলেন। বিধুশেখর বললেন, আমি ঠিকই আমার কথা রেখেছি গঙ্গা, বিন্দুকে কোনোরূপ শাস্তি দিইনি, সে ভালো আছে। আমি বরং তোমার শপথ রক্ষার ব্যাপারটা অনেক সহজ করে দিয়েছি। কাশিতে পাঠিয়ে দিয়েছি বিন্দুকে, সে আর কোনোদিন এখানে আসবে না, সেখানে সে ভালোই থাকবে। বন্ধুরা, আজ এই অবধি। পরের পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।